আমাদের অফিসের অ্যানুয়াল পার্টি হয়। আজ শহর ছাড়িয়ে ধুলাগড়ের এক হোটেলে সেই পার্টি চলছে। খাওয়া দাওয়া শেষ করে বেরোনোর তোড়জোড় করছি। বস আমাদের দিকে গুটি গুটি পায়ে এগিয়ে এসে বললেন, এসব বসাচ্ছি, খাওয়া দাওয়া করেছো তো? হ্যাঁ স্যার, প্রত্যেকটা খাবারই দারুণ ছিল। বেশ, তাহলে একটু ড্রিঙ্কস করি চলো। না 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 স্যার, ও সব খাওয়া ছেড়ে দিয়েছি। সে কি, এটা আবার কবে থেকে হলো? বস একবার আমার আপাদমস্তক দেখে নিয়ে একটু মুচকি হেসে চলে গেল। আমার আর থাকতে ইচ্ছে হচ্ছিল না, তাই রোহন আর মোহিতকে তাড়া দিতে লাগলাম। রাত তখন প্রায় সাড়ে বারোটা। রাস্তাঘাট একেবারে শুনশান। কয়েকজন লোককে এদিক ওদিক দেখা গেলেও অধিকাংশ দোকানপাটই বন্ধ হয়েছে। গাড়িতে বসতেই বললুম, আজ আমি গাড়িটা চালাচ্ছি। মোহিত ক্ষিপ্ত কণ্ঠে বলে উঠলে, কেন? শোন সবু, আমি এতটা মাতাল হয়ে যাইনি যে গাড়ি চালাতে পারবো না। আরে না না, আমি কি সে কথা একবার বলেছি? অনেকদিন গাড়ি চালানো হয়নি, তাই ভাবছিলাম আজ ফাঁকা রাস্তায় আমি গাড়িটা চালাই। মোহিত একটু ঠান্ডা হয়ে বললে, আচ্ছা বেশ, তা তোর কোনো অসুবিধা হবে না তো? না না, কিসের অসুবিধা। গাড়ি গড়ালো। বৃষ্টি স্নাত রাস্তার উপর দিয়ে প্রায় একশোর ওপর চলছে আমাদের গাড়ি। সিগন্যালের নিস্তেজ আলোগুলো রাস্তার উপরে পড়ে রাস্তাটা চকচক করছে। রোহন ব্যাকসিট থেকে বলে উঠলে, খাওয়া দাওয়াটা দারুণ হলো কিন্তু আজ, কি বলিস? মোহিত তাল মেলালে তার কথা। মটন বিরিয়ানিটা তো ছিল না ফাটাফাটি। এরপর তো ভাবছি পার্টি হলে এই হোটেলেই আসবো। কি ব্রাদার, তুমি শুধু হাসলে হবে? তুমিও কিছু বলো। তোমার তো রমিতার সাথে ব্যাপারটা বেশ মাখো মাখো বলেই মনে হচ্ছিল, তো কথা কিছু এগোলো নাকি? ধুর, তোদের মনে হয় মাথাটা খারাপ হয়েছে। ন্যাকামো করিস না সবু, কিছু থেকে থাকলে বলে দে, তোদের বিয়েটা দিয়ে দি। বাবা, বিয়ে অব্দি চলে গেলি, বেশি মাল খেয়েছিস নাকি? ওদিকে আকাশের দিকে তাকিয়ে দেখ, যে কোনো সময় ঝড় বৃষ্টি শুরু হবে। সিগন্যাল থেকে যখন বাঁদিকে গাড়ি ঘুরিয়ে নিলাম তখন গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। খালি রাস্তায় শুধু আমাদের গাড়িটাই একা পথিকের মতো এগিয়ে চলেছে। রাস্তার দুই পাশে গাছগুলো যেন প্রকাণ্ড দানবের মতো আমাদের দিকে ধেয়ে আসছে। রোহন হঠাৎ সন্দেহ প্রকাশ করে বললে, ঠিক রাস্তায় যাচ্ছিস তো ভাই? কেন? মানে এই রাস্তা তো এত অন্ধকার হওয়ার কথা নয়, এখানে তো অনেক ল্যাম্পপোস্ট থাকবার কথা। দাঁড়া দাঁড়া, একটু সময় দে, আমার মনে হয় সোজা গেলে হাইওয়ে ধরতে পারবো। হঠাৎ চারদিক আলোকিত করে বিদ্যুৎ চমকালো। বাজ পড়ার শব্দে চারপাশ গম গম করে উঠল। সাথে সাথে গাড়িটাও কেমন যেন গড়গড় করতে শুরু করলো। তারপর অদ্ভুত একটা আওয়াজ, তিনবার ঠুকতে ঠুকতে গাড়ি নিজে থেকেই ব্রেক কষল। মোহিত ভয়ার্ত গলায় বলে উঠলে, এ কি হলো রে? বুঝতে পারছি না। এই তো দু সপ্তাহ হয়েছে মাত্র গাড়িটা সার্ভিসিং করালাম, এই এখন তো খারাপ হওয়ার কথা।